অন্যায়ভাবে একজন মানুষকে বাসা থেকে তুলে নিয়ে যেয়ে অন্যায়ভাবে তাকে বিভিন্ন মাদকের মামলা, বিভিন্ন রাষ্ট্রদ্রোহীর মামলা, বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে চালান দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান এই স্বাধীন দেশে আপনাদের সকলকে স্বাগত এবং অভিনন্দন জানাই। আমরা দেখছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পুলিশ বাহিনী আবারও হচ্ছে তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছে এবং যোগদান করছে। আমরা এদেশের সাধারণ মানুষ হিসাবে তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই তাদের এই সিদ্ধান্তকে। বিগত পনেরো বছর এই আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার যারা এই পুলিশ বাহিনীকে জনগণের সবচাইতে বন্ধু যে বিভাগ সরকারের, সেটা হচ্ছে এই পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনীকে তাদের খুন, গুম ও হত্যার কাজে ব্যবহার করে তারা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। স্বৈরাচারী সরকার পতনের যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের যে চিত্র দেখেছি, সেই চিত্রে দেখা যাবে যে যেখানে এদেশের সেনাবাহিনী এদেশের জনগণের জন্য তারা গুলি না চালিয়ে নীরব ছিল, সেখানে এদেশ আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ এদের সন্ত্রাসীদের সাথে পুলিশ বাহিনীও এদেশের সাধারণ ছাত্র এবং জনসাধারণের উপর নির্বিচারে গুলি করে হত্যা করেছিল। বর্তমান পরিস্থিতিতে জনগণ তাদের একেবারে বিপরীতমুখী, তাদেরকে শত্রুর মতো সেই কারণে মনে করছিল। স্বৈরাচার সরকার পতনের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় যে অনাক অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে সেগুলো আসলেও খুব দুঃখজনক, কিন্তু জনগণের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে এই ঘটনাগুলো থেকে। পৃথিবীর বহু দেশেই হচ্ছে গণ অভ্যুত্থানের পর আরও অনেক ভয়াবহ ঘটনা ঘটে, কিন্তু আমি এদেশের জনগণের প্রতি অত্যন্ত ধন্যবাদ জানাই যে তারা এদেশের জনগণ অত্যন্ত ধৈর্যশীল এবং সহনশীলতার পরিচয় দিয়েছে যে এদেশে এখন অতি অল্প সময়ে পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পুলিশের পোশাকের পরিবর্তন এবং তাদের লোগোর পরিবর্তন করতে চাচ্ছে। আসলে পুলিশের, আমি মনে করি পুলিশের পোশাক এবং লোগোর পরিবর্তনের সাথে সাথে তাদের মন মানসিকতার একটা বড় পরিবর্তন দরকার। এদেশের মানুষের, এদেশের জনগণের টাকায় যে তাদের বেতন হয় এটা তাদের বোঝা উচিত। এদেশের জনগণকে আইনি সেবা দেওয়া তাদের একমাত্র দায়িত্ব, এটা তাদের ভেতরে এই বোধগম্যটা তাদের আসা উচিত। এবং এদেশের জনগণকে অন্যায়ভাবে নির্যাতিত, অত্যাচারিত বা হয়রানি এগুলো কর্মকাণ্ড থেকে আসলে বিরত থাকা উচিত। আসলে এই আন্দোলনকে ঘিরেই যে শুধু পুলিশের উপরে জনগণের ক্ষোভ, এইটা বললে ঠিক হবে না। বিগত পনেরো বছর আমরা দেখেছি আইন পেশায় নিয়োজিত থেকে নিয়োজিত থেকে যে অনেক অন্যায়ভাবে একজন মানুষকে বাসা থেকে তুলে নিয়ে যে অন্যায়ভাবে তাকে বিভিন্ন মাদকের মামলা, বিভিন্ন রাষ্ট্রদ্রোহীর মামলা, বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে চালান দিয়েছে। এই যে একের পর এক ক্ষোভ, তার পরিবারকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষোভগুলাই আসলে একসাথে পুঞ্জীভূত হয়ে এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে পুলিশ বাহিনীর ওপরে। এবং ভবিষ্যতে আমরা পুলিশ বাহিনীকে একটি জনবান্ধব এবং জনগণের পাশে থাকার একটা পুলিশ বাহিনী হিসাবে দেখতে চাই, যারা জনগণের সেবা করবে, জনগণ তাদের কাছ থেকে সেবা পাবে, জনগণের আশা আকাঙ্ক্ষা যেন তারা পূর্ণ করে পূরণ করে।